এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমাদের গন্তব্য হলো শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। তো হানিফ পরিবহনের নন এসিতে উঠে পড়লাম আমরা, আর চলছি কিন্তু আমরা ঢাকা সিলেট হাইওয়েতে। তো অসাধারণ সুন্দর একটা জার্নি ছিল। তো একটু ওয়েদার ভালো থাকার পরেও কিন্তু সুন্দর লাগতেছিল। তো আমাদের কিন্তু খাবারের টাইম দিয়ে দিয়েছে। তো চিন্তা করলাম যেহেতু খাবারের সময় হয়ে গেছে, তো আমরা নিয়ে নিলাম কিন্তু চিকেন খিচুড়ি। আর পাশাপাশি কিন্তু রেস্টুরেন্টের খাবার দাবার খুব মান খুব ভালো ছিল, তো ভালোই লাগতেছিল। তো আমরা সকালবেলা ওঠার পরেও কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট, কারণ হলো রাস্তায় জ্যাম প্রচুর পরিমাণ এবং রাস্তা ভাঙা ছিল। তো আমরা চলে আসলাম পানসিতে। পানসিতে চলে আসার পরে, সিলেট নামার পরে পানসিতে আসার পরে আমরা চিকেন নিয়ে নিলাম। পরবর্তী দিন আমরা সকালবেলা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পর গ্র্যান্ড সুলতানের সামনে আমরা নাস্তাটা সেরে নেব। রাস্তা সেরে নেওয়ার পরে তারপর আমরা এই জায়গার থেকে, তো এই জায়গার কিন্তু পরোটা, ডাল ভাজি এবং ডিমটা কিন্তু সুন্দর ছিল, অনেক টেস্ট ছিল। তো আমাদের কাঙ্ক্ষিত যে সিএনজি আমরা ভাড়া করছিলাম দুই বন্ধু মিলে, তো সিএনজিতে উঠে পড়লাম। সিএনজিতে উঠে পড়লে প্রথম যে গন্তব্যটা আপনাদেরকে দেখাবো সেটা হলো চা বাগান। তো চা বাগানটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর পাশাপাশি কিন্তু যেহেতু আমরা বর্ষার সিজনের একটু আগে গিয়েছি, তো হালকা পাতলা বর্ষা কিন্তু হয়েছিল, এই জন্য কিন্তু একদম সবুজের সমাহার ছিল। তো একদম ছবির মতো সুন্দর চা বাগানগুলো উঁচু নিচু পাহাড়ের উপরে। তো এই সৌন্দর্য কিন্তু আপনারা বর্ষার পরে বা শীতকালে কিন্তু আপনারা পাবেন না। তো সেজন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই বর্ষাকালে আসতে হবে, আপনাদেরকে সুন্দরভাবে ঘুরে দেখতে হবে। তো এটা কিছুই না, সামনে কিন্তু ভিডিওতে আরও সুন্দর কিছু দেখাবো, তো সেজন্য কিন্তু আমাদের পাশে থাকবেন। আমার বন্ধু কিন্তু একটু ভাব নিতেছিল, তো যাই হোক না হোক, তো দেখাই দিচ্ছি আপনাদেরকে কিন্তু শ্রীমঙ্গলের এক ঝলক সুন্দর ভিডিও। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে তো দূরে যে পাহাড়টি দেখতে পারতেছেন, এই পাহাড়টি থেকে কিন্তু খুব সুন্দর লাগবে। তো যেহেতু আমাদের সময় শর্ট, তো আমরা উপরে উঠতে পারলাম না। তো এবারে কিন্তু আমরা ইস্পাহানি চা বাগান যেটা আছে, ইস্পাহানি চা বাগানের দিকে এগিয়ে যাচ্ছি। তো আপনাদেরকে চারপাশটা সুন্দরভাবে দেখাইতেছি। তো ভালোই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি আমার ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। তবে এত মুগ্ধকর সুন্দর একটা পরিবেশ যেটা দেখার মতো না। তো এই রাস্তাগুলো কিন্তু আসলে অনেক সুন্দর লাগে। আর পাশাপাশি কিন্তু আরও সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো, লাউয়াছড়া যাব, এগুলি সব আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি আপনাদের মতামত দিতেও জানাতে ভুলবেন না, ভিডিওটি কেমন লাগছে সেটাও জানাতে ভুলবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে কিন্তু পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন।
তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।